আমরা প্রত্যেকেই ঘুম থেকে উঠে আরেকটা নতুন দিন শুরু করি ঈশ্বরকে স্মরণ করে। তার কারণ তার দানেই আরও একটা নতুন দিন আমাদের জীবনে অ্যাড হয় নতুন করে বাঁচার জন্য। তাই আমাদের জীবনের প্রত্যেকটা দিনই নতুন, আর সেই নতুন নতুন দিনগুলো শুরু হয় একদমই নতুনভাবে। আমরা হয়তো জানি না ঘুম থেকে ওঠার পর যে আজকের সারাটা দিন কেমন কাটবে, কি কি হবে, কি কি না হবে, কিন্তু সেই পরমেশ্বর ভগবান কিন্তু সবটাই জানেন, কারণ তার হাতেই লেখা হয় আমাদের জীবনের এক একটা দিন নতুন দিন। সেই রকমই আমার আজকের দিনটাও শুরু হয়েছিল ভীষণ চাপের মধ্যে দিয়ে। তার কারণ আজকে বাড়িতে কিছু মানুষজন আসার কথা ছিল। আমার মেজো জেঠু শ্বশুর, মেজো জেঠি শাশুড়ি, আর আমার এক ননদ আর এক ভাগনা, যারা আবার সম্পর্কে আমার কাকিমা আর দাদা, তাদের সবারই আজকে আসার কথা ছিল। কিন্তু রান্নাবান্না যাই করি না কেন তার কোনো কিছুই আমার আগের দিন রাত্রিবেলায় গোছানো ছিল না। এটাই আমার মূল চাপের কারণ। আর যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই জন্য এই চাপের মাত্রাটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। তাও ঘুম থেকে ওঠার পর থেকেই যতটা সম্ভব সকালের দিকের কাজগুলো, মানে জলখাবার খাওয়া, জলখাবার বানানো, এছাড়াও বাসি ঘর ঝাড়পোছ করা, তারপরে সকালের জলখাবারের বাসনগুলো মেজে রাখা, এই সমস্তটাই যত তাড়াতাড়ি পেরেছিলাম তত তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে আমি, বাবার কাকু খেয়েছিলাম ফেনা ভাত, সোনামার জন্য ছিল রুটি আর তরকারি, আর রাজাধিরাজের জন্য ছিল ম্যাগি। আগের দিন রাতে আমার হাতে বেশ কিছু কাজ ছিল। এছাড়াও আজকে রান্নার জন্য যা যা লাগবে তার অর্ধেকের বেশি জিনিসই আনা ছিল না। তাই জন্যই আমার যেটা স্বভাব, আগের দিন রাতে কাজ এগিয়ে রাখা, সেটা আমি এক চুলও কিচ্ছু করে উঠতে পারিনি। আর সেটা নিয়ে আমার খুবই টেনশন হচ্ছিল, কারণ মশলাপাতিগুলো যদি হাতের কাছে করা না থাকে তাহলে যে রান্না করতে কতটা অসুবিধা হয় সেটা যারা আমরা রান্না করি তারাই জানি। ওই দিকের কাজকর্মগুলো সারা হয়ে গেলে ভাবলাম যে চাটনিটাই আগে করে নিই। ফ্রিজে একটা বড় সাইজের আম ছিল, যেটা অর্ধেক ছিল, মানে কাঁচা আম। তো সেটা টমেটো আর খেজুর দিয়ে, এটাকে কি চাটনি বলবো, পাঁচমিশালির চাটনি বলি, একটা পাঁচমিশালির চাটনি আজকে আমি বানাবো। সেই জন্য ভাজা মশলাটা ওদিকে রেডি করে নিয়েছি, আর এইদিকে সব কিছু কেটে কুটেও রেডি করে নিয়েছি। এবার চাটনিটা বানাতে বানাতে আমি বাকি কাজ করবো, কারণ টমেটো, খেজুর, আম এগুলো তো একটু মচতেও সময় লাগবে, সেই কারণে। আজকের মেনুটা ছিল রিকোয়েস্টেড। আমার যে দাদা কাম ভাগনা আসবে বললাম, সে বলেছিল আমার হাতের ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে। তো সেই জন্য তার কথা রাখতেই আজকে হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি আর সাথে থাকবে দই মিষ্টি। এর থেকে বেশি কিছু করা তো আমার পক্ষে সম্ভবও ছিল না। ওদিকে চাটনি বসিয়ে দিতে দিতেই কাকু এদিকে মাংস নিয়ে চলে এসেছিলো, কিন্তু সেই মাংস দেখে তো আমার মাথায় হাত, মানে আমি শুধু এটাই ভাবছিলাম যে ভগবান মনে হয় আজকে আমার পরীক্ষায় নিচ্ছেন। একে তো এত কাজের চাপ, তার মধ্যে আজকে মাংসের দোকান থেকে চিলি চিকেনের পিসও করে দেয়নি। এছাড়াও আমার কাছে খুব ধারালো ছুরিও নেই, তো আমার ভীষণই কষ্ট হয়েছে এই এত বড় বড় চিকেনের পিসগুলোকে কাটতে। আমি তো একটা সময় ভাবছিলাম যে আমি হয়তো পারবোই না, আমি এত বড় বড় পিসগুলো দিয়ে কী করে চিকেন বানাবো আর কাটবোই বা কী করে।
কিন্তু তারপর যখন ওই যে বললাম মায়ের নাম নিয়ে কাজ করা শুরু করলাম, তখন সব না সুন্দরভাবে হয়েও গেল। আমি ভাবতেও পারিনি যে চিলি চিকেনের প্রায় 2 কিলো মাংস ছিল, সেটা আমি এরকম সুন্দরভাবে ধার নেই এমন ছুরি দিয়েই কেটে ফেলবো। চিকেনের পিসগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে একদম রেগুলার কাট করা, মানে আমরা নর্মাল যে মাংস রান্না করি তাতে যেরকম কাটা হয় সেরকমটাই। যাই হোক, মায়ের ইচ্ছায় আমি সেটাও কেটে উঠতে পেরেছি, চাটনিটাও হয়ে গেছে। সেটা করতে করতে ওপরে ভাজা মশলা সরিয়ে এটাকে নামিয়ে রাখলাম। আর এদিকে বাবার বন্ধুরা, কাকুরা সবাই চলে এসেছে, তাই জন্য এখানে সবার জন্য বসিয়েছি একটু লিকার চা। চায়ে যে একেবারে মিষ্টি দিয়ে দেবো তার উপায় নেই, তার কারণ অনেকেই আছে জানো এখন বেশিরভাগ মানুষই চায়ে চিনি খান না। আর তার থেকেও বড় কথা, বাবাকে চিনি দেওয়া একেবারেই বারণ। মানে যখন বাবার এই রোগটা ধরা পড়েছিল তখনই বলা হয়েছিল, মানে আমাদেরকে বলেই দেওয়া হয়েছিল, এটা দাদাই বলেছিল যে চিনি হচ্ছে ক্যান্সারের খাবার, তাই চিনি, কাঁচা চিনি কখনোই তাকে দেওয়া যাবে না, কারণ এতে ক্যান্সার সেলগুলো গ্রো করতে পারে। তো সেই কারণে 9 মাসে 6 মাসে সে হয়তো একটা মিষ্টি খেতে পারে, কিন্তু কাঁচা চিনি কখনোই নয়। তো যাই হোক, হয়ে গেছে, চাটা দিয়ে আসি। আর দেখো এখানে সত্যি আমি চিলি চিকেনের চিকেনগুলো যতটা সুন্দর করে কাট করেছি, আমার তো মনে হয় দোকানেও এত সুন্দর করে ওরা কাট করে দেয় না। এটা শুধুমাত্র মায়ের নামেই সম্ভব। চিকেনগুলোকে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেটের পালা। দেখো আমি যে জিনিসটার মধ্যে ম্যারিনেট করছি, মানে এই গামলাটা, এটা জানো তো আমার নতুন কেনা। দুটো জিনিস আমি নতুন কিনেছি এবং সেই নতুন জিনিস দুটো আমার কাছে ভীষণ স্পেশাল। সেটা আমি দেখিয়ে তোমাদেরকে পরে সবটা বলবো যে কেন এটা স্পেশাল। আর ভীষণ সুবিধা হচ্ছে এই বড় গামলাটা কিনে, কারণ আমাদের এত বড় কিছু ছিল না, দুটো জিনিস মিলিয়ে তারপরে এই ম্যারিনেট ট্যারিনেটগুলো করতে হতো, তোমরা হয়তো দেখেওছো। চিলি চিকেনের ম্যারিনেশনটা হয়ে গেলে সুবিধা একটাই যে একটা করে আমি মাংস বেচে ভাজতে বসিয়ে বাকি কাজগুলো করতে পারবো। অনেকের কাছেই শুনি যে চিলি চিকেন আর ফ্রাইড রাইসের মতন সহজ রান্না আর হয় না, এটা কিন্তু সত্যি। তবে এটাও সত্যি যে এই রান্নাগুলো করা যতটাই সহজ ততটাই এর জোগাড় যন্ত্র করা কিন্তু সময় সাপেক্ষ। কারণ এই এতগুলো মাংস ভাজা, প্রায় 2 কিলো মাংস ভাজা, এতে অনেকটাই সময় লাগে। কারণ চিলি চিকেনের মাংস এমন করেই ভাজতে হয় যাতে স্টিফ না হয়ে যায়, আবার যাতে সেদ্ধ হয় বা একদম সফট হয়, মানে গলেও না যায়। এইভাবে কিন্তু চিলি চিকেনের মাংসটা ভাজতে হয়। এটা আমি চিলি চিকেন বানাতে বানাতে শিখেছি। প্রথম যখন বানিয়েছিলাম বেশি ভেজে ফেলেছিলাম বলে সেই সফট ব্যাপারটা ছিল না, তারপর থেকে আমি এই ভাজা জিনিসটাকে মেনটেন করি। যাক, হয়েই এসেছে প্রায়, এটা লাস্ট ব্যাচ ভাজছি। আর নিচে বটিতে আমি সবজি কাটাও শুরু করে দিয়েছি, কারণ পেঁয়াজ রসুন ছাড়ানো একটা অনেক বড় ব্যাপার, সেটাও আমি তোমাদের আগেও অনেকবার বলেছি, যার জন্য আমি এই কাজটা এগিয়ে রাখি। প্লাস ফ্রাইড রাইসের এতগুলো সবজি কাটার ব্যাপার তো আছেই, যেহেতু মানুষ প্রায় 10-11 জন। দ্বিতীয় জিনিস হচ্ছে আমার এই কড়াইটা, এটা আজকে কিন্তু নতুন উদ্বোধন করলাম। এই কড়াই আর ওই গামলা, এই দুটো জিনিসই আমার নতুন কেনা। তবে গামলাটা আগের দিন ইউজ করেছি, আর কড়াইটা আজকেই প্রথম করলাম, আর নতুন কড়াইতে রান্না করতে কী যে ভালো লাগছে। ওদিকে চিলি চিকেনের মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আর দেখো একদম নতুন জিনিস তো, তার মধ্যে জিনিসগুলো অনেকটা বেশি কিন্তু প্রমিনেন্ট লাগছে, তাই না? মেজো জেঠু মেজো জেঠি কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছে। এই রান্নাঘরেই বসে সোনামা আর মেজো জেঠি গল্প করছেন, আর সোনামা লতি কাটছিল। তো মেজো জেঠি আমাকে বলছে, এই তুই এরকম নির্বাক হয়ে কাজ করছিস কেন রে আজকে? আমি তো আর তাকে বোঝাতে পারছি না যে আমি কতটা টেনশান নিয়ে কাজ করছি, তার কারণ আমার কাজ গোছানো নেই বলে তাদের খেতেও দেরি হয়ে যাবে। দেখো হয়তো তারা কিছু মনেও করবে না, কিছু বলবেও না, কিন্তু বাড়িতে অতিথি আসলে আমরা যারা বাড়ির লোক মানে গৃহস্থ, তাদের তো একটা দায় দায়িত্ব থাকে যে তাদের ঠিক সময় খেতে দেওয়ার এবং খেয়ে যেন তারা তৃপ্তি পায় এই দিকটা নজর রাখার, মানে তাদের আদর আপ্যায়নে যেন এক চুলও ত্রুটি না হয়। তো সেই সব ভেবেই একটা টেনশন কাজ করছিল বলে আমি ঠিক মতন করে গল্প করতে পারছিলাম না। এই দেখো মেজো জেঠি দাঁড়িয়ে রয়েছে আর হেসে হেসে আমার সাথে গল্পও করছিল অনেকক্ষণ ধরে। তো আমি বললাম দাঁড়াও রান্নাগুলো সেরে নিই, তারপর তোমার সাথে ঠিক মতন করে গল্প গাছা আমি করব। এই তো চিলি চিকেনটা হয়েই এসেছে। আর কি বলবো, এই বড় কড়াইটা কিনে যে আমার কতটা সুবিধা হয়েছে। এতদিন আমি চিলি চিকেন বানিয়েছি, এর আগেও 2 কিলো চিলি চিকেন আমি বানিয়েছি, কিন্তু সেটা এমন জোগাড় হয়েছিল যে পারলে সেটা আমার গায়ে উল্টে আসে, তো সেটা হলে তো খুবই মুশকিলের কথা। তো সেই জন্য এই বড় কড়াইতে আমার নাড়াচাড়া করতেও ভীষণ সুবিধা হচ্ছিলো। জাস্ট এটাতে রান্না করব আর বড় যে গামলা আছে তাতে ঢেলে দেবো, ব্যাস যথেষ্ট। তাতেই এতেই সবচাইতে বেশি সুবিধা। নাড়াচাড়া যদি করতে না পারি ঠিক মতন রান্নার ক্ষেত্রে, তাহলে তো সেই রান্নাটা এমনিতেও ভালো হয় না। এই এক গামলা ভর্তি চিলি চিকেনটা আমার দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, মনে একটা অন্যরকম মজা লাগছিল। ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরকম রান্না করে এরকম বড় বড় গামলায় ঢেলে রাখে, সেটা দেখতে যেমন লাগে এটা দেখতেও সেরকমই লাগছিল। তোমাদেরকে তো আগেই বললাম যে ফ্রাইড রাইসের ভাতটা আমার রেডি করাই ছিল। এটাকে আমি আজকে এই বড় কড়াইটাতে ফ্রাই করেছি, মানে কাজু, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ কলি আর ঘি, এই সমস্ত দিয়ে এটাকে আমি একদম ফ্রাই করেছি। যেহেতু ফ্রাইড রাইস আমার অনেক দিনই ইচ্ছে ছিল এরকম করে ফ্রাই করে বানাবো, কিন্তু এখানে যেহেতু সেরকম বাসন কোসন নেই তাই জন্য করতে পারতাম না। আর আজকে একটা নতুন অ্যাডিশন যেটা করেছি, আমি ওপর দিকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ভাবছিলাম যে কেমন হবে সেটা একবার ট্রাই করে দেখা যাক। তো খেতে কিন্তু খুব ভালো লাগছিলো, তার থেকেও বেশি ভালো লাগছে এটাকে দেখতে। হয়ে গেছিলো মোটামুটি সব কিছু সারতে একা হাতে আমার 2:30 মতন বেজে গিয়েছিলো। আর এই যে এখানে ফার্স্ট ব্যাচে জেঠু জেঠি কাকিমা আর বিঠু দাদা খেতে বসেছে, আর তারপরে আমরা বসবো।
না বললে কি গল্প করবে না, না চা খাবে না?
চা খাবো, গল্প করবো, সব।
তোর ইচ্ছা। বলছে সেটা তোর ইচ্ছা।
না, আমি তো চাও খাবো, গল্প করবো, সব।
ওটাই বাদ দে বললো।
ওকে ঠিক আছে। বাবাকে দেখো, বাবা ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, মাথার একদিক ঢাকা, এক গাল ঢাকা, মানে অদ্ভুত দর্শন, কেদারনাথ বদ্রীনাথ দর্শন করে আসলো। সারাদিন সবার সাথে বেশ ব্যস্ততায় হই হুল্লোড়ের মধ্যে দিয়ে কাটছে। এখন এসছি চা বানাতে। চা ছাড়া কোনো মজলিসই জমে না, তোমরা তো জানোই। তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে একবারও সামনে এসে কথা বলার সুযোগ এর আগে হয়নি। অনেকক্ষণ পরই কথা বলছি, জানি না কি ব্লগ করেছি, পরে কি বলবো। চলো চাটা খাই আগে, তারপর ভাববো।
বাবা কত কাজ করছে, দেখেও ভালো লাগে।
কাজের কি আছে, একটু করতেই হয়।
জানো সারাদিন হাবিজাবি খাওয়ার পর এখন রাতের খাবার কি?
সাবু মাখা বলেছো তো, সবই জানি, কোনো সমস্যা নেই। একবেলা হেভি হলে আরেক বেলা লাইট থাকাই ভালো, তাহলে আবার পরের দিনের হেভিটাকে নেওয়া যাবে।
চলবে তো? চলবে তো? বাবা, এর হিসাবই আলাদা।
বুঝলে হিসাব।
এই যে দেখো, সারাদিন এটা ওটা খেয়ে রাত্রিবেলা এখন আমি, সোনামা আর রাজাধিরাজ আমরা খাবো হচ্ছে সাবু মাখা, নারকোল আর কলা দিয়ে মেখেছি, একটা সন্দেশ ছিল সেটাও দিয়েছি। তো আমি ভেবেই রেখেছিলাম যে আজকে রাত্রিবেলা আমি এটাই খাবো। কারণ হচ্ছে দুটো, এক হচ্ছে ভীষণ টায়ার্ড লাগছে, কারণ আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে 9টা, তারপর থেকে আমি দাঁড়িয়েই আছি এখনও অবধি, একটু শুইনি বা বসিনি, তো সেই জন্য। আর হচ্ছে সারাদিন অত মানে রিচ খাওয়া দাওয়ার পর এখন আর ভালো লাগছে না। ইদানিং আমার কি বলতো, রাত্রিবেলায় একদমই রুটি ভাত কিছু ভালো লাগে না, এরকম ফলার জাতীয় জিনিস খেতে ভালো লাগে, মানে সাবু মাখা, ছাতু দিয়ে মুড়ি দিয়ে মাখা, তারপর খই দিয়ে দই দিয়ে মাখা, এরকম খেতে ভালো লাগে। তো সোনামা আর ও বললো আজকে এটাই খাবে, তাই জন্য এটাই আমাদের আজকে ডিনার। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। তবে ব্লগের শেষে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম, তো সেটাই এখন দেখাবো। সেটা হচ্ছে তোমাদেরকে তো বললামই তখন যে এই যে কড়াটা, এই কড়াটা কিন্তু নতুন, আজকে এটা উদ্বোধন করেছি। এটা হচ্ছে প্রায় 4 কিলো থেকে 4.5 কিলো জিনিসপত্র এর মধ্যে ধরবে, মানে আমার একটু বড় করার দরকার ছিল, তো সেই জন্য এটা নিয়েছি। আর সাথে এই স্টিলের গামলাটা নিয়েছি। এটা হচ্ছে আটা মাখার জন্য নিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবসময় লোকজনের যাতায়াত দেখোই। এবার কি হয়, বেশি মানে অনেকটা পরিমাণে আটা বা ময়দা মাখতে গেলে সেই বড় জায়গাটা নেই, তো খুব অসুবিধা হচ্ছিলো। কিনবো কিনবো অনেকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না। তো ওরে বাবারে, এটা প্রচণ্ড ভারী। যাই হোক, এই দুটো কিনেছি। এবার এই দুটো কেনাটা তো বড় কথা নয়, আর কড়াইটাও এর থেকে বড় কড়াই একটাই আছে আমাদের, হচ্ছে তাতে 2 কিলো, মানে টেনে টুনে অতি কষ্ট করে 2 কিলো ধরে, তো তাই জন্য এটা একবারে কিনেছি। অনেক কিছু করতে এটা অনেক সাহায্য করবে, কারণ যেমন আজকে দেখলে যে ফ্রাইড রাইসটা ফ্রাই করলাম, সেটাতে খুব মানে ভালোভাবে হলো। তো মেনলি এই দুটো আমার কাছে খুব স্পেশাল। তার কারণ হচ্ছে এটা কিন্তু আমি কিনেছি আমার ঠাম্মার স্মৃতি হিসাবে। স্মৃতি হিসাবে বলতে ঠাম্মা তার মানে আমাদের সব ভাই বোনদের হাত খরচা দেয় বহুদিন ধরে। হাত খরচা বলবো না, ওটা আগে আমাদের পড়াশোনার কাজে লাগতো বলেছিল, সেই জন্যই দেয়া। তারপরে তো অনেক দিন আগেই পড়াশোনা শেষ হয়ে গেছে, তারপরে সেটা চালু ছিল। তো সেখানে কিছু টাকা ঠাম্মার থেকেই আমি জমিয়ে রেখেছিলাম, ঠাম্মার দেওয়া মায়ের কাছে। তো সেইটা দিয়ে এই দুটো জিনিস কিনেছি। কারণ দেখো টাকা পয়সা আসবে যাবে চলে যাবে, কোথা দিয়ে <clears throat> কী হয়ে যাবে জানি না, কিন্তু কেউই সারা জীবন থাকে না। আর ঠাম্মা আমার কাছে একটা অনেক বড় জায়গা, সেটা আমি বোঝাতে পারবো না কখনো। তো সেই জন্য ভাবলাম যে আমার রোজকার জীবনে ইউজ হবে এমন কোনো একটা স্মৃতি আমি রেখে দিই। আর এই জিনিসগুলো তো মানে বিশেষ করে এইটা তো লাইফ টাইম, এটা কোনোদিনই নষ্ট হবে না। তো এই জিনিসটা আমি যখনই রান্না করবো সবসময় ঠাম্মার কথা আমার মনে পড়বে, মনে থাকবে, মনে পড়বে না, মনে তো সবসময়ই পড়ে, মনে থাকবে। তো সেই জন্যই এই জিনিস দুটো কেনা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমি একদম ডেড টায়ার্ড আজকে, বাট এখন এখানে বাসন রয়েছে, ওগুলোকে আমাকে মাজতে হবে, যেহেতু আমি কাজ জমিয়ে রাখতে একদম পছন্দ করি না। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করে দিও। আবার অন্য ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।